এখন আমাদের কলকাতায় যেরকম তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি, তাতে কিন্তু আমার কাছে অনেক কমেন্ট আসছে যে আমার পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফুলের কুড়ি ঝরে পড়ে যাচ্ছে আর নানান রকম গাছের সমস্যা হচ্ছে, ফুলের কুড়ি যাও বা আসছে তাও কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। কিন্তু আমার কাছে দেখুন কোনো রকম সমস্যা নেই, ফুল তো সুন্দর ফুটছে এবং যতগুলো কুড়ি আছে সবকটাই ফুল ফুটছে। কারণ একটাই, আমি এখন শুধু গাছে তরল সার বানিয়ে দিচ্ছি, তাতে গাছের মাটিটাও ঠান্ডা থাকছে, গাছও ভালো থাকছে, সবুজ থাকছে আর প্রচুর পরিমাণে আমি কিন্তু ফুল পাচ্ছি। ফুলের কোনো দেখতে পাচ্ছেন কোনো কিন্তু কুড়ি ঝরেও পড়ছে না, আর একদম কিন্তু পাতাও সবুজ আছে, একটা পাতাও কিন্তু হলুদ নেই। দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই আছে। আমি আজকে তিনটে তরল সার আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেগুলো এই গরমের জন্য একদম উপযুক্ত সার। প্রথম সারটাই আমি আজকে কি দেখাবো দেখুন, এটা হচ্ছে নিম পাতা। কিছুটা নিম পাতা লাগবে আর একটু অ্যালোভেরার পাতা লাগবে, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকের একটা তরল সার, একদম ঠান্ডা। যাদের গাছে ফুল আসছে না তাদের গাছে ফুল আসবে, আর এই নিম পাতার জন্য কিন্তু যদি মাটিতে কোনো রকম পোকা থাকে সেগুলোও কিন্তু চলে যাবে। এটা দিয়ে আমরা কিন্তু যেরকম ফার্টিলাইজারও বানাতে পারবো, আবার গাছে স্প্রে করে কীটনাশকও তৈরি করে নিতে পারবো। একটাই সার দিয়ে কিন্তু দুরকম কাজ হয়ে যাবে। এই গরমে নিম পাতাটা আমি দুদিন প্লাস্টিকে রেখে দিয়েছিলাম, তাই একটু কালো হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আমি এটাকে ভিজিয়েই নেব। তাই জন্য এরকম একটা বালতির মধ্যে ভিজিয়ে আমি তিন চার দিন মতন রেখে দিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যালোভেরাটা দিয়ে দেবো। আগে নিম পাতাটা খুব ভালো করে নির্যাসটা যেন চলে যায় জলের মধ্যে, তারপর আমি এর মধ্যে কিছুটা অ্যালোভেরা কেটে আরও তিন চার দিন মতন রেখে দেবো, তাহলেই কিন্তু আমার তরল সার তৈরি হয়ে যাবে। এই অ্যালোভেরা কিন্তু গাছে কুড়ি আনতে খুব সাহায্য করে। যদি কোনো দিন অনেক দিন ধরে গাছে আপনারা অনেক রকম সার দিচ্ছেন কিন্তু ফুল আসছে না বা ফুলের কুড়িগুলো আসছে ঝরে যাচ্ছে, তাতে কিন্তু এই অ্যালোভেরা খুব সাহায্য করবে। এই অ্যালোভেরা কিন্তু গাছে কুড়ি আনতে সাহায্য করে এবং কুড়ি ঝরে পড়া থেকে রোধ করতে পারে। তাই জন্য এর থেকে কিছু অনবদ্য সার কিন্তু আর হতেই পারে না। এখন যে কোনো রকম রাসায়নিক সার থেকে কিন্তু বিরত থাকবেন, রাসায়নিক সার গাছে দেবেনই না। যে প্রচণ্ড তাপমাত্রা, তাতে কিন্তু আমরা যদি এখন রাসায়নিক সার দিতে চাই গাছের ফুলের জন্য, তাহলে কিন্তু সেখানে গাছটার ক্ষতি হয়ে যেতে পারে। এরকম করে দিয়ে কিন্তু চাপা দিয়ে রেখে দিতে হবে, নাহলে আলো বাতাস ঢুকবে বা দুর্গন্ধ তো আপনাদের হতে পারে। তাই জন্য কোনো ঠান্ডা জায়গায় এরকম চাপা দিয়ে চার পাঁচ দিন রেখে দিতে পারেন, দিলেই কিন্তু আপনার তরল সার তৈরি হয়ে যাবে। এর মধ্যে এই পাতাগুলো তুলে নিতে হবে এবং জলটাকে ছেঁকে নিতে হবে। নিয়ে আমরা কিছুটা পরিষ্কার জলের মধ্যে দিয়ে গাছে আমরা গোড়ায় দেবো, পাতায় স্প্রে করব। দারুণ কাজ হবে, আপনারা করে দেখতে পারেন একদম হাতে নাতে। আমার কাছে দেখতে পাচ্ছেন আমার গাছগুলো, আমি কিন্তু একদম এই রকম সার বানিয়ে গাছে দিয়েছি। এরকম এক বাটি মতন আমি ধরুন ছেঁকে নিয়েছি। জলটা দেখতে পাচ্ছেন নিম পাতার জল একদম কালো হয়ে গেছে। এবার আমি হাফ বালতি জলের মধ্যে এটা মিশিয়ে নেব। মিশিয়ে খুব ভালো করে একটা পাতলা এরকম জল তৈরি করে নেবো। এই জলটা কিন্তু আমরা যদি গাছে স্প্রে করি, যে পাতা কুকড়ানো হয় বা নানান রকমের মিলিবাগ হচ্ছে, অ্যাফিডস হচ্ছে, মাইলস হচ্ছে, থিপস হচ্ছে, নানান রকমের পোকার হাত থেকে কিন্তু আপনার গাছকে আপনি রক্ষা করতে পারবেন। একদম বিনা পয়সায়, কোনো রকম পয়সা খরচা হবে না, কিন্তু একটু আপনাদের পরিশ্রম করে নিতে হবে। এগুলো কিন্তু আপনারা করতে পারেন। এরকম করে আমরা যদি মাটিতে দিতে পারি, মাটিতে নানান রকমের যে পোকামাকড়গুলো হয় সেগুলো কিন্তু খুব সহজেই চলে যাবে। সাদা পিঁপড়ে, কালো পিঁপড়ে, এখন তো গরম আসছে, মাটিতে দেখবেন প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ হবে। আর আমরা যদি এরকম সার মাটিতে দিতে পারি, দেখবেন পিঁপড়ের হাত থেকেও কিন্তু গাছটাকে আমরা রক্ষা করতে পারবো, আর গাছ একদম সবুজ সতেজ থাকবে। করে দেখতে পারেন।
আর আমি এটা কিন্তু কিছুটা ছেঁকে নিয়ে গাছেও কিন্তু স্প্রে করব। হয়ে গেল আমার প্রথম সার। এবার আমি দ্বিতীয় সারে চলে আসলাম। দ্বিতীয় সারটা দেখতে পাচ্ছেন গোবর। গোবর তো জানেন গাছের জন্য কতটা উপকারী। এগুলো আছে শুকনো গোবর। শুকনো গোবর আমি একটু জোগাড় করে নিয়েছি, আপনারা কিন্তু আশেপাশেও জোগাড় করতে পারেন, না হলে কিন্তু অনলাইনে এখন ভালোই কিন্তু গোবর ঘুঁটে কিনতে পাওয়া যায়। কিছুটা এরকম ঘুঁটে বা গোবর নিয়ে আমাদের কিছু একটা জায়গার মধ্যে ভিজিয়ে রেখে দিতে হবে। এটাও কিন্তু ভিজিয়ে রাখতে হবে চার পাঁচ দিন মতন বা এক সপ্তাহ হতে পারে। গোবর তো ভীষণ শক্ত জানেন, একটু গুলতে সময় লাগে, তাই জন্য আমাকে একটু ভিজিয়ে রেখে দিতে হবে চার পাঁচ দিন বা এক সপ্তাহ আপনারা কিন্তু ভিজিয়ে রাখতে পারেন। যখন আমরা কোনো সার দিচ্ছি সেটা তো অন্তত পনেরো দিন পর দেবো, তাই আমি নিম পাতাটা যখন দিয়ে দিলাম তার পনেরো দিন পরেই কিন্তু আমি গোবর সারটা এরকম তৈরি করে নিয়েছি। নিয়ে তার পনেরো দিন পরেই আমি এই গোবর সারটা দেবো। তাহলেই কিন্তু আমাদের পনেরো দিন অন্তর অন্তর সার গাছের সার দেওয়াটাও হয়ে যাবে আর জলগুলোও ঠিক ভেজানোটার টাইমটাও ভালো হয়ে যাবে। আমি ভিজিয়ে দিয়েছি, দেখুন এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ আরও বেশি হয়ে গেছে, সাত আট দিন মতন। এবার আমি এই জলটা ছেঁকে নেবো। এখানে কিন্তু গোবরটা খুব ভালো করে গলেনি আর আমি গুলতেও চাই না, কেননা এটাকে আমি আবারও জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো যাতে আবার কিছুদিন পর আমি দিতে পারি। আমি ওখান থেকে আবারও এক বাটি নিয়ে নিয়েছি জল, নিয়ে আমি আবার হাফ বালতি জলের মধ্যে গুলে নিয়েছি। গুলে আমি এগুলো প্রত্যেকটা গাছে দেবো। এত ঠান্ডা সার, এত ভালো সার আর কিছু হতেই পারে না। আমি এরকম নিয়ে কিন্তু আবার পনেরো দিন পর যদি গাছে দিই, গাছের কুড়ির জন্য কিন্তু ভাবতেই হবে না, গাছের কোনো রকম সমস্যা হবে না। এগুলো থেকে আর কিছু ভালো সার আমার তো মনে হয় হতেই পারে না। গোবরের মধ্যে যে পটাশিয়াম আছে তাতে ফুল আনতে সাহায্য করবে, কুড়িও দেখবেন একটাও কুড়িও ঝরে পড়বে না, প্রচুর পরিমাণে ফুল হবে। আমার হাইব্রিড জবাটাই দেখেছেন, অনেকেই বলছে হাইব্রিড জবা বা গন্ধরাজ ফুলে কুড়ি ঝরে যাচ্ছে। এরকম যদি সার বানিয়ে আপনারা যদি গাছে দিতে পারেন, কুড়ি ঝরে পড়ার হাত থেকে কিন্তু আপনারা গাছটাকে রক্ষা করতে পারবেন। যেই সারগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু শুধু যে আমরা ফুলের গাছে দেবো তা নয়, এগুলো কিন্তু আমরা যে কোনো ফল, শাক, সবজি সব রকম গাছেই দিতে পারেন। আমি শুধু ফুলের গাছেই দিয়ে দেখাচ্ছি বলে যে ফুলের গাছে হবে তা না, আপনারা কিন্তু যে কোনো শাক সবজি সব রকম গাছেই দিতে পারেন, একদম নিরাপদ। আর আমরা কিন্তু সবজির গাছেও যদি দিতে পারি ফলনও দেখবেন খুব ভালো হবে। আমি যেহেতু কোনো শাক সবজির গাছ করিনি তাই জন্য আমি আজকে আপনাদেরকে ফুলের গাছেই দিয়ে দেখাচ্ছি। এরকম করে দেখবেন গাছে কিন্তু ফুলগুলো যদি সারের অভাব হয়, জলের অভাব হয়, ফুলগুলো ফোটে না ভালো করে। আর আমরা যদি এরকম সার দিয়ে দিতে পারি, তরল সার বানিয়ে, দেখবেন গাছের ফুলগুলো খুব ভালো করে ফুটবে। এরপর কিন্তু আমি তৃতীয় সারটা চলে আসলাম। এটা কিন্তু আমাদের সবার কাছেই আছে, সবার বাড়িতেই আছে ফ্যান। ভাতের ফ্যান কিন্তু আমরা সবসময় ফেলে দিই, এই ভাতের ফ্যান কিন্তু ফেলবেন না। ভাতের ফ্যান এই গরমে কিন্তু ভীষণ ঠান্ডা গাছকে করবে, গাছের গোড়া গাছের মাটিকে কিন্তু ভীষণ ঠান্ডা করবে। ঠিক ওই রকমই আগের মতন এক বাটি আমি ফ্যান নিয়ে নিয়েছি, নিয়ে ওরকম হাফ বালতি বা এক বালতি জলে গুলে নিয়েছি। দিয়ে কিন্তু এরকম যদি আমরা মাসে একবার দিতে পারি গাছের গোড়ায়, প্রচুর পরিমাণে কিন্তু আমরা এখান থেকে ফুল পাবো। দেখ এই রকম গরমেও কিন্তু আমার গোলাপ গাছে দেখতে পাচ্ছেন নতুন নতুন করে কিন্তু পাতা আসছে, বেশ অনেকগুলো কচি কচি পাতা এসেছে, গাছটার ভালো গ্রোথ হচ্ছে। আমি এইভাবে তরল সার বানিয়ে গাছের গোড়ায় দিচ্ছি, একটু আমি ছেঁকে নিয়েও কিন্তু স্প্রে বোতলে ঢেলে গাছের পাতাতেও কিন্তু খুব ভালো করে স্প্রে করছি। এছাড়াও এই গরমে কিন্তু গাছের মাটি, টবের মাটি আমরা যদি ঠান্ডা রাখতে চাই, আমাদের দুবেলা ভালো করে জল দিতে হবে। আর জলের চাহিদাটা ভালো করে মেটাতে যদি আমরা পারি গাছের জন্য, তাহলেই কিন্তু গাছ ভালো করে কুড়িগুলো ফুল ফোটাতে পারবে। কোন সারটা আপনাদের ভালো লাগলো, কোনটা আপনাদের উপকারে আসলো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যেটা আপনাদের সুবিধা হয় সেরকম বানিয়ে আপনারা কিন্তু গাছের গোড়ায় দিন। গাছকে ভালো রাখতে গেলে একটু তো আমাদের কষ্ট করতেই হবে। আমাদের শখের গাছ, আমরা শখ করে ছাদ বাগান করছি, আমাদের কিন্তু একটু কষ্ট করে এগুলো বানিয়ে আমাদের গাছের গোড়ায় দিতে হবে, তবেই তো গাছ ভালো থাকবে আর তবেই তো আমরা এরকম সুন্দর করে ফুল পাবো। ভিডিওটা কেমন লাগলো? ভালো যদি লাগে অবশ্যই একটা কিন্তু লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তবেই আমারও ভালো লাগবে আপনাদের জন্য। আর আমি গাছের মাটি, টবের মাটিটা আরও কী করে ঠান্ডা রাখতে পারেন, আমি আরও একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। এই গরমে যদি আমরা মাটিটাকে ঠান্ডা রাখতে পারি তবেই কিন্তু আমরা এখান থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো, নাহলে কিন্তু ফুল ফল কেন আমরা কিছুই পাবো না যদি টবের মাটিটা শুকিয়ে যায়। তাই টবের মাটিটা কী করে আমরা ঠান্ডা রাখবো আর কী করে শুকাবে না জলটা খুব তাড়াতাড়ি, সেটাই কিন্তু আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসছি।